সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই রাজবাড়ির নুরা পাগলার ইতিহাস এখন জানছেন। মৌলবীরা যেভাবে তার লাশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল ধর্মের নামে, আবার নিজেদেরকে তারা বলে চলেছে তৌহিদি জনতা। একদিকে আমাদের দেশে রয়েছে হেজবুত তাওহিদ, তারাও তৌহিদকে ব্যবহার করে চলেছে। আর একদিকে তৌহিদি জনতা, আবার হিফাজতে ইসলাম, তরিকতে ইসলাম, জামাতে ইসলাম, তাবলিগে ইসলাম, এগুলি শুধু আমাদের দেশেই দেখা মিলে। এদের সকলের প্ল্যাটফর্ম আবার ভিন্ন ভিন্ন। এরা আবার একে অপরকে কাফের বলতে দ্বিধা করে না, মানে কাফের ফতোয়া দিতে এদের কোনো বাধা নেই। এবং এরা সবাই নিজেদেরকে বলেই চলেছে এরা ইসলামের লোক। অথচ আপনি আমি যখন Quran পড়ি তখন Quran আমাদেরকে বলে দেয় ইসলামের লোক কারা। এরা নিজেরা জানে না ইসলাম অর্থ কি আর মুসলিম অর্থ কি। আমাদের দেশে যেমন মুজিবুর রহমানের কারণে মানুষ মরেছে, জিয়াউর রহমানের কারণেও মানুষ মরেছে, এরশাদের কারণেও মানুষ মরেছে, হাসিনার কারণেও মানুষ মরেছে এবং খালেদার কারণেও মানুষ মরেছে। তদ্রূপ মামুনুল হকের কারণেও মানুষ মরেছে, হুসাইন মোহাম্মদ সেলিমের কারণেও মানুষ মরেছে। এক কথায় ধর্মের নামে যারা ঠিকাদারি করে, যারা ধর্মের ব্যাপারই করে, তারা এদেশে কোনো না কোনোভাবে মানুষ মেরেছে আর এরা মানুষ মারতে চায়। অথচ Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত দুটি যখন আমরা পড়ি তখন আল্লাহ সরাসরি বলে দিয়েছেন যে আমি বানি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি, ওয়াইদ আখাযনা মিসাক বানি ইসরাইল 83 নম্বর আয়াতে বলা হচ্ছে লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তারা আল্লাহ ব্যতীত অন্য কারো দাসত্ব করবে না। আর 84 আয়াতে বলা হচ্ছে রক্তপাত ঘটানো যাবে না, নিজেদের ঘর থেকে কাউকে বের করা যাবে না, এবং যারা এই কাজটি করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন দুনিয়ার জীবনে তাদের থাকবে অপমান, আর পরকালে তাদের কঠিন আযাবের দিকে নিয়ে যাওয়া হবে। এর কারণ হলো তারা আল কিতাবের কোনো অংশকে তারা মানত, কোনো অংশকে মানত না। এখন আপনি আমি যদি মনে করি আমাদেরকে ইসলামের নামে মানুষকে অপমান করতে হবে, খুন করতে হবে, গুম করতে হবে, হত্যা করতে হবে, অথবা পার্টিকে টিকিয়ে রাখার জন্য বিপরীত যারা তাদেরকে মারতে হবে, তো এই কাজগুলি শেখ মুজিব, জিয়া, এরশাদ, হাসিনা, খালেদা করেছে। তদ্রূপ করে চলেছে হেজবুত তাওহিদের হুসাইন মোহাম্মদ সেলিম, যে কিনা একজন খুনি, যার কারণে তার দাস দাসীদের কারোর কারোর খুন হতে হয়েছে, হত্যা হতে হয়েছে। করেছে কারা? আর এক দল, তারাও তৌহিদি জনতা। এরা হেজবুত তাওহিদ, ওরা তৌহিদি জনতা। তদ্রূপ এরা গোয়ালন্দের ঘাটে যে ঘটনা ঘটানো হলো, যদিও এগুলি পরিকল্পনা করে ভারতের গোয়েন্দা সংস্থা আর এই টাইপের পরিকল্পনা একদিন থেকে হয় না, এটি অনেক আগের থেকে এরা করে। এই লোকটির নাম আছে নুরা পাগলা, আমরা সবাই জানি নুরা পাগলা। তো নুরা পাগলা নামই কিন্তু তার পাগলা, মানে পাগল। এখন একজন পাগল সে কি বলবে, একজন ছাগল কি খাবে, এগুলি আমরা ছোটবেলা থেকে জানি, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তাহলে একজন পাগল যদি নিজেকে ইমাম মেহেদী হওয়ার দাবি করে, তো এই দাবি তো হেজবুত তাওহিদের হুসাইন মোহাম্মদ সেলিমও করেছে। আর সে এমনভাবে দাবি করেছে যা তার দাস দাসীরা বোঝে না, জামানার ইমাম হওয়ার দাবি করেছে। তো ইমাম মেহেদী এর অর্থ কি এটি আমাদের জনগণ জানে না। আমরা যখন সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 12 নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, প্রত্যেকটি জিনিস ইমামে মুবিনে সংরক্ষিত রয়েছে, মানে আল Quran. তদ্রূপ 2 নম্বর সূরা আল বাকারার যখন 124 আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, ইব্রাহিম রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন আমি সর্বজামানার জন্য সর্বযুগের সর্বমানুষের জন্য ইমাম নির্বাচন করেছি। তাহলে হুসাইন মোহাম্মদ সেলিম কিংবা বায়েজিদ খান পন্নী ইমামুজ্জামান হতে পারে না। আর ইমাম মানে হচ্ছে নেতা, দলপতি, লিডার, এবং যে সবসময় লিড করে, আগে থাকে। তো ইব্রাহিম রাসুলের আমরা সবাই হচ্ছি অনুসারী, তিনি মিল্লাতের পিতা আমাদের, তাই আমাদের সকলকে মুসলিম হয়ে তার অনুসারী হতে হবে। 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আবার মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের পিতা ইব্রাহিম। তো আমাদের সকলের ইমাম হলেন ইব্রাহিম রাসূল। এখানে অন্য কোনো ব্যক্তি এসে যদি জামানার ইমাম হওয়ার দাবি করে তো বুঝতে হবে সে নর্মাল ভণ্ড না, অতি ভণ্ড। এখন হুসাইন মোহাম্মদ সেলিম জামানার ইমাম হওয়ার দাবি করেছে হেজবুত তাওহিদের, তদ্রূপ তাওহিদি জনতা আবার তাকে পিটুনি দিয়েছে, তার কারণে তার লোক নোয়াখালীর সোনাইমুড়ির সেই পোরখড়া গ্রামে ওখানে মারা গেছে। তাহলে ঠিক যেভাবে নিজের দেশের লোকদেরকে শেখ মুজিবের কারণে হত্যা হতে হয়েছে, জিয়াউর রহমানের কারণে হত্যা হতে হয়েছে, এরশাদের কারণে হত্যা হতে হয়েছে, হাসিনা খালেদা এদের কারণে হত্যা হতে হয়েছে, আবার ব্রাহ্মণবাড়িয়াতে সেই হিফাজতের নেতা মামুনুল হকের কারণে মানুষকে হত্যা হতে হয়েছে। তো এরা সবাই কেউ পলিটিশিয়ান, পলিটিক্যাল সাইড থেকে খুনি, আবার কেউ ধর্মজীবী করে খাওয়ার কারণে খুনি। তো খুনিদের পিছনে যদি আপনি আমি যাই, মনে রাখবেন আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে Quran এর যে 24 জন নবী রাসূল রয়েছেন, 19 জন নবী প্লাস রাসূল, ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস, এই 19 জন এনারা সবাই নবী এবং এনারা কেউ খুনি না, এবং এরা নবী প্লাস রাসূল। আর 5 জন হলেন স্পেশাল রাসূল, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রসুল, শোয়েব রসুল, সালেহ রসুল, হুদ রসুল।
এই পাঁচজন ইনারাও খুনি না, কিন্তু ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যখন আমরা হাদিস পড়ি এবং তার ইতিহাস পড়ি, তার শামাইল পড়ি, তখন দেখতে পাই কখনো সেই লোকটি ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ এগুলি করছে, মানুষ মারছে, এবং সেই লোকটিকে আমরা আবার মনে করি বিশ্ব নবী, আবার মনে করি আখিরি নবী, আখিরি রসুল। তো তারই উম্মতে ভরা আমাদের বাংলাদেশ। তো তার উম্মতের যারা, তারাই কিন্তু আজ নুরা পাগলাকে কবর থেকে উঠায়ে তাকে জীবিত জ্বালিয়ে দিয়েছে। কখনো কি আমরা একটু চিন্তা করেছি যে এই কাজটি কোনোভাবেও কি আমাদের করা উচিত? আবার এই জ্বালানোর পিছনে যে ভারতের গোয়েন্দা সংস্থা যেভাবে কাজ করেছে, সেগুলি আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই ধরনের কর্মকাণ্ডর সাথে কিভাবে পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছে। এখানে লাশকে প্রথমে উঠানো হয়েছে, কিছু লোকেরা উস্কানি দিয়েছে পিছন থেকে, তাদের পিছনে ভারতের গোয়েন্দা সংস্থা উস্কানি দিয়ে আসছে। আবার এই লাশটি তো মৃত, এ তো জীবিত কারোর লাশ না। তারপরে আবার পেট্রোলের কি বলে ব্যবস্থা করা হয়েছে, আগুনের ব্যবস্থা করা হয়েছে, আবার লাঠি সোটার ব্যবস্থা করা হয়েছে। এগুলি পূর্বের পরিকল্পিত। ঠিক খুনি হাসিনার মাধ্যম দিয়ে আমরা যেভাবে দেখেছি ভারতের গোয়েন্দা সংস্থা ভারত থেকে কি বলে লোককে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, সাথে সাথে তার ফাঁসি হয়ে যাচ্ছে, আবার তার কবরে ঝাঁটাপিটা করা হচ্ছে, আবার বলা হচ্ছে সে শেখ মুজিবের খুনি। আবার ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে যখন লাশ বেশ করা হচ্ছে ফাঁসি দেওয়ার পর, সেই লাশের উপরে জুতা নিক্ষেপ করা হচ্ছে। আবার লগি বৈঠার তাণ্ডবে মানুষ মেরে সেখানে সেই মৃত্যুদের উপরে নৃত্য করা হচ্ছে। তো মনে রাখবেন, এই কাজগুলি পূর্বের পরিকল্পিত থাকে। এই যে আমরা জামাত শিবিরকে ইসলামের দল মনে করি, কখনো চিন্তা করেছেন তারা এই মুহূর্তে যারা শিবিরের সন্তান, এরা কিন্তু কেউ পাকিস্তানের জন্ম না, এরা কিন্তু কেউ পাকিস্তান পিরিয়ডের সন্তান না যারা আজ জামাত শিবির করে চলেছে, মানে শিবির করে চলেছে বিশেষ করে। তাহলে বোঝা গেল এরা একটা বদনাম নিয়ে চলেছে। মেন এরা যে কি বলে চরিত্র ধারণ করে, সেটাই আমাদের দেখা উচিত। এরা মওদুদী সাহেবের খেয়ালকে, ধারণাকে, চরিত্রকে ধারণ করে, আর তার কারণে আজকে এরা বদনাম এবং এদের বদনামি পুরা বিশ্বের সবাই জানে যে 1971-এ এরা দেশের স্বাধীনতা হয়তো চায়নি, আরও কত কিছু, এদের কারণেও মানুষ মরেছে। আর এই মুনাফিকিনদের জামাত এতটাই ভণ্ড যে এরা কখনো খুনি হাসিনার সাথে চলে গেছে, কখনো খুনি খালেদার সাথে গিয়েছে। তো এদের কারণেও কিন্তু এই যত আমাদের দেশে এই রক্তপাত হয়েছে, এই রক্তপাতের সাথে এরাও জড়িত। এটা আপনারা প্রত্যক্ষভাবে নাও বলতে পারেন, কিন্তু পরোক্ষভাবে তো জড়িত। আর এদেরই কারণে এরশাদের স্বৈরা শাসন কিন্তু কি বলে এস্টাবলিশ হয়েছিল। তো এখন এই যে নুরা পাগলাকে জ্বালানো হলো, এর নামটা কিন্তু নুরা পাগলা। তো পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, এটি আমরা সবাই জানি, এটি তো আর এমনিতে একটা প্রবাদ না। তো পাগল সে যদি নিজেকে ইমাম মেহেদী হওয়ার দাবি করে, আল্লাহ হওয়ার দাবি করে, অথবা নিজেকে যদি একটা রাহবার হওয়ার দাবি করে, ইমাম মেহেদী হওয়ার দাবি করে, ঈসা নবী হওয়ার দাবি করে, তো এসব দাবি সে পাগল হিসেবে বলেছে, বলতেই পারে, একটা পাগল কি না বলে। তাই বলে তাকে এইভাবে অপমানের সাথে তার লাশটা, যখন সে জীবিত নেই, তারপরে তার মৃত্যুর কয়েকদিন পরে এই কাজটি করা হচ্ছে। আর সে তার ভক্তদের বলতেই পারে যে আমার কবরটা তোমরা কি বলে Kaaba র মতো করে বানিও, অথবা এইভাবে করো, ডিজাইন হয়তো সে দিয়েও দিছে। তো পাগলের ডিজাইন পাগলেরা মেনেছে, কিন্তু Quran এর 17 নম্বর সূরা বানি ইসরাইলের যখন আমরা দেখি 70 নম্বর আয়াত, সেখানে বলা হচ্ছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি সম্মান দিয়েছি। তো বানি আদমকে সম্মান যখন আল্লাহ দিয়েছেন, এই বানি আদম মানে মুসলিম বানি আদমের কথা বলা হচ্ছে না, বানি আদম মানে মনুষ্য সন্তান। তো মানুষের সন্তান সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আবার জৈন অথবা শিখ, তারপরে জারেতুস্তি, ইহুদি, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি, বাহাই, মুসলমানদের 137+ যে ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবের রয়েছে, এমনকি যারা নাস্তিক, এরা সবাই বনি আদম।
তো বনি আদমকে সম্মান দেওয়ার কাজ হচ্ছে আপনার আর আমার, যারা আমরা জীবিত আছি। তো একজন মৃত ব্যক্তিকে যদি এইভাবে কবর থেকে উঠিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া হয়, আবার প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, তার জীবনকালেও কেউ কোনো কথা বলেনি, তো ভারতের গোয়েন্দা সংস্থা কিভাবে এটা প্রমোট করেছে একটু চিন্তা করা দরকার। কারণ তারা অনেক দূরের কি বলে কড়ি দেখে, অনেক দূর তারা চিন্তা করে এবং কিভাবে একটা ফিতনা দাঁড় করাতে হয় সেটা তারা করবে। ডক্টর ইউনূস তাকে বদনাম করার জন্য ওইটা করবে। প্রশাসন একেবারে চুপ ছিল যখন এই ঘটনাগুলি ঘটানো হয়। তো প্রশাসনও তো, প্রশাসনের বিশাল একটা অংশ খুনি হাসিনার তৈরি করা, আর খুনি হাসিনার তৈরি করা মানেই হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থার সংস্পর্শে। যেমন ধরুন আমাদের সবচেয়ে বড় যে সচিবালয়, যেখানে রিবাখোরেরা চাকুরিজীবীতে রয়েছে, যাদের সকলের কাছে হাজার হাজার শত শত কোটি টাকা রয়েছে। আপনারা কি মনে করেন যে তারা বাংলাদেশকে সুন্দরভাবে চালাচ্ছে? না। সচিবালয় যারা চাকুরি করে, এখানে মানুষ বলে কেউ আছে আমি বিশ্বাস করি না। যদিও দেখতে তারা মানুষের মতো, কিন্তু তারা সবাই লুটপাটকারী। বিভিন্নভাবে পুরা বাংলাদেশটাকে মানে ছেঁচড়ামিতে পরিণত করে দিয়েছে, পুরা বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর নষ্ট করে দিয়েছে এরা। আর এখানে আবার হিন্দু আলায় বলে আমরা জানি যে সচিবালয়কে হিন্দু আলয় বলা হয়, আবার অনেকে বেশ্যালয় বলে। আর বেশ্যা বলতে আমরা যাদেরকে মনে করি যে যারা দেহ ব্যবসা করে তারাই শুধু ব্যবসা, তারাই বেশ্যা। মূলত যারা পয়সার জন্য নিজেদের কলম বিক্রি করে, নিজেদের কি বলে বিদ্যা বিক্রি করে, এরাও তো বেশ্যা। সাংবাদিকদের মাঝেও আমরা দেখতে পাই যারা বৈধকে অবৈধ, সত্যকে মিথ্যা করে। তো এইভাবে তো বেশ্যাদের কাজ কি শুধু দেহ ব্যবসা করা? তা তো না। অবৈধভাবে রিবাখোর হয়ে টাকা পয়সা অর্জন যারা করে এদেরকে বেশ্যা বলা হয়। তো সচিবালয়ে এমন কিছু লোকদের আমরা দেখতে পাচ্ছি যারা হাজার হাজার কোটি টাকার মালিক, সবার ভিন দেশে বাড়ি গাড়ি সব কিছু আছে। তো এইভাবে তো একটি দেশ কখনো চলে না। যে দেশের শিক্ষা ব্যবস্থা ঠিক নেই, যে দেশের চিকিৎসা ব্যবস্থা ঠিক নেই। এখন শুনলাম সেই ভিপি নূরকেও বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হবে। তাহলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটা কি? যাদের হাতে রয়েছে তারা কি ঘাস কেটে জীবন কাটাচ্ছে? ঘাস কাটছে তারা? কোনো একটা সেক্টর ভালো না। আবার আর্মিদের ভিতরে আমরা জানি যে ভারতের এই যে তাবেদার তারিক সিদ্দিক, আবার সাবেক আর্মি প্রধান জেনারেল আজিজ, আবার পুলিশ প্রধান, বিজেপি প্রধান, এরা যারা বিশেষ করে এক একজনের নাম শুনলে তো আমাদের ভয় লাগে যে এরাও মানুষ, অথচ এরাও এদেশের নাগরিক, কিন্তু ভারতের হয়ে কাজ করে। বেনজির আহমদ, নাম শুনলে ভয় লাগে, হাজার হাজার কোটি টাকার মালিক। তো এইভাবে মৌলবীদের ভিতরেও আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর মৌলবী তারা এইসব করে চলেছে। ধর্মের নামে তারা ভারতের রয়ের হাতে খেলছে সামান্য কিছু অর্থের জন্য, টাকার জন্য। আর এই খুনি হাসিনার শেখানো এই যে মৃত লাশের সাথে নৃত্য করা, আবার মৃত লাশের উপরে জুতা নিক্ষেপ করা, আবার কবরে ঝাঁটাপিটা করা, এগুলি কখনো চিন্তা করে দেখেছেন যে আমাদের এই দেশেই হচ্ছে? তো বিশ্ব মিডিয়া কি দেখবে? বিশ্ব মিডিয়া দেখবে যে বাংলাদেশে কবর থেকে লাশ উঠিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি তো কিছু করতেই পারছেন না, যদিও তিনি ইচ্ছা করেছিলেন, আর এখন তো আর পারবেনই না, কারণ তার চারিপাশে সেই শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা বসে আছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেরটা খুবই করলেন, কিন্তু এদেশের গরিব মানুষ যারা কি বলে বাজারে যায়, বাজার থেকে খাদ্য খাবার কিনে ঘরে আসে, সেই বাজার নিয়ন্ত্রণে নেই, চিকিৎসা ব্যবস্থা ঠিক না, শিক্ষা ব্যবস্থা ঠিক না, পাবলিকের জন্য বাজার ব্যবস্থা ঠিক না, তো ঠিকটা কি? তো এইভাবে তো একটা দেশ চলে না। যে দেশের মৌলবাদ, যারা কট্টরবাদী, কোরআনের মৌলবাদ তো আমাদের দেশে কেউ নেই। কারণ আমি বাংলাদেশি সেবা পার্টি নিয়ে কথা বলি, আর আপনারা জানেন আমরা সবসময় চাই দেশের রব্বানি সিস্টেম মতে দেশটা পরিচালনা হোক, কিন্তু সেই সুযোগটা তো এখানে দেওয়া হচ্ছে না। বাংলাদেশি সেবা পার্টির নামও বা কয়জন জানে? আস্তে আস্তে সবাই জানবে এবং সবাই এটাও জানবে যে একমাত্র এই পার্টি এদেশে কোরআনের বিধানকে প্রতিষ্ঠিত করে দেশকে পরিচালনা করতে চায়। তো আমরা যদি রব্বানি সিস্টেমে একটু ফেরত আসি, তো রব্বানি সিস্টেমে ফেরত আসলে আমরা কি পাবো? রব্বানি সিস্টেম আমাদেরকে এই ধরনের লাশ জ্বালানো, এই ধরনের কি বলে যে Quran বিরোধী কর্মকাণ্ড যার সাপোর্ট কখনো Quran করে না, এগুলি থাকবে না। এগুলি সব ইনশাল্লাহ একটা সময় ধূলিসাৎ হয়ে যাবে। আর সময়ের কারণে আজ বাংলাদেশি সেবা পার্টি হয়তো সুযোগ পাচ্ছে না। একটা সময় জাতি যখন সচেতন হবে তখন পাবে। তো আমাদের সকলকে চিন্তা করতে হবে যে এই নুরা পাগলা একটা পাগল মানুষ, সে অনেক কিছু বলতেই তো পারে। এখন যদি সে বলে আমি হচ্ছি, জীবিতকালে যদি সে বলতো আমি বঙ্গবন্ধু, তাহলে মানুষ কি তাকে মেনে নিত? সবাই একই কথা বলতো, পাগল। আবার যদি সে এখন বলে, কি বলে, তার যারা অনুসারী তারা যদি বলে আমাদের নুরা পাগলা ছিল রসুলুল্লাহ, তাহলে তা কি সত্য হবে? কোনোদিন না। কারণ পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, এটা আমরা সবাই জানি। তো একটু আমাদেরকে সচেতন হতে হবে। আর যদি আমরা এখনো সচেতন না হতে পারি, তো যেসব কর্মকাণ্ড আমরা করে চলেছি, আমাদের দেশের মানুষ করে চলেছে, এগুলি কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই আমাদের Quran এর যে পাঁচটি দাবি রয়েছে, সেই পাঁচটি দাবির দিকে ফেরত আসতে হবে। আর Quran এর 1 নম্বর দাবি হচ্ছে Quran কে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, Quran এর নিজস্ব যে ভাষা, সেই ভাষায় Quran পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় Quran জানতে হবে। 4 নম্বর দাবি, Quran মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, Quran এ তাবলিগ করতে হবে। এখন নুরা পাগলা মারা গেছে, তার লাশের সাথে যা কিছু এই মুসলমানেরা করলো, চিন্তা করে দেখুন, শাস্তি দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। তো এই বাঙালিরা সবাই আস্ত এক একটা আল্লাহ সেজে বসে আছে। তো আল্লাহ তাআলার কোনো দিক থেকে তো কেউ শরিক নেই। শাস্তি তো আপনি আমি দিতে পারবো না। Quran এর বিধানে যাদেরকে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে, তাদের ভিতরে তো এই লাশ নেই যে আপনি লাশকে উঠিয়ে তাকে শাস্তি দিবেন। আর লাশের শাস্তি দিয়েও তো কোনো লাভ নেই। কিন্তু এই যে মানে অশুভ আচরণ, এই যে Quran বিরোধী কি বলে কর্মকাণ্ড, এগুলি তো ইসলাম কখনো সাপোর্ট করবে না। তাই আমরা যদি Quran এর পাঁচটি দাবির দিকে ফেরত না যাই, তো যতই আপনি আমি কথা বলি না কেন যে আমরা ইসলাম মানি, আমরা কি বলে Quran এর শাসন চাই, তো Quran এর শাসন এইসব কর্মকাণ্ড করলে তো আর Quran এর শাসন হবে না। আর একজন সাধারণ পাবলিক সে কোনোভাবেও তো পারবে না এই ধরনের কর্মকাণ্ড করে ইসলাম প্রতিষ্ঠা করতে। ইসলাম তো এইভাবে প্রতিষ্ঠা হয় না। ইসলাম আপনাকে আমাকে কি শিক্ষা দেয়? ইসলাম আমাদেরকে শান্তি শিক্ষা দেয়। ইসলামের বাংলা অর্থ হচ্ছে শান্তি। আর ইসলাম মানে শান্তি, আর যারা শান্তিকে নিজেরা ধারণ করে অন্যদেরকে প্রদান করে তাদেরকে বলা হয় মুসলিম। তো আপনি আমি যদি ইসলামের মুসলিম না হতে পারি, তাহলে কোনোভাবেও আপনি অন্তত স্বর্গে যাওয়ার যে চিন্তা করে বসে আছেন, সেই চিন্তা আপনার কোনো লাভ হবে না। তাই আসুন আমরা সবাই মিলে Quran এর পাঁচটি দাবির দিকে ফেরত যাই, আর আমরা এতটুকু করি যে আমরা যেন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অশান্তির কারণ না হই। ইসলামের মুসলিমরা কখনো কোথাও অশান্তির কারণ হয়ে দাঁড়ায় না। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলবো, আপনারা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে বসবাস করার জন্য নিজেদেরকে Quran এর যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবির আওতাধীন প্রথমে নিজেদেরকে নিয়ে আসুন। তাহলে দেখবেন কোনোভাবেও আপনার দিয়ে কেউ অশান্তি পাবে না, কেউ অশান্তিতে থাকবে না, অশান্তিতে আসবে না, অশান্তিতে ঢুকবে না। আর যদি সেটি আপনি আমি না পারি, তাহলে আপনাকে আমাকে মনে রাখতে হবে এই কালের জীবন তো কেটে যাবে এই দুর্নীতি, দুষ্কৃতি এবং ভ্রষ্টাচারী করে, কিন্তু পরকালে আপনার আমার কোনোভাবেও মাগফিরাত হবে না। এর কারণ হলো পরকালের মাগফিরাত পাওয়ার জন্য আপনাকে এই কালে মাগফিরাতের কাজ করতে হবে। আর Quran এর পাঁচটি দাবি যদি আপনি না মানেন, Quran এর পাঁচটি দাবি যদি একপাশে রেখে জীবন কাটান, আপনি গণতন্ত্র মানেন, রাজতন্ত্র মানেন, সমাজতন্ত্র মানেন কিংবা মোল্লাদের তন্ত্র মানেন, কোনো লাভ হবে না। এগুলি সবই হচ্ছে রব্বানি তন্ত্রের বিপরীত। আর এই তন্ত্রগুলি কখনো কাউকে সুখ দেয়নি, সুখ দিবেও না। আর এদের যে যত পার্টি রয়েছে, সব পার্টিদের নেতাদের আমরা দেখতে পারি তাদের পূর্বপুরুষ যারা, তারা সবাই খুনি ছিল। তো আপনি যদি খুনিদেরকে রাহবার মনে করেন, আপনারা যদি খুনিদের সৈনিক মনে করেন এক একজন নিজ নিজ ব্যক্তিত্বকে, এই খুনিদের সাথে পরকালে আপনাদের উঠতে হবে। তাই আসুন আমরা যেন কোনোভাবেও এই কাজ যারা করেছে এদের কাউকে যেন সাপোর্ট না করি। মনে রাখবেন, এরা কেউ ইসলামের লোক না, এরা সবাই সেই খুনি হাসিনার মাধ্যম দিয়ে যে বিদ্যা বুদ্ধি শিখেছে এগুলি সব ভারতের রয়ের শিখানো। আর এই রমুক্ত বাংলাদেশ যদি আপনি আমি গঠন না করতে পারি, তাহলে মনে রাখবেন একের পর এক দুর্ঘটনা এখানে ঘটানো হবে তাদের পক্ষ থেকে। আর এগুলি যারা ঘটাতে যে মুখোশ পিছনে রেখেছে, আড়ালে রেখেছে, এগুলি একটি সময় আমরা জানতে পারবো। যেমন আমরা উলামা লীগ, উলামা দল, আবার ধানের শীষ, আবার নৌকা, আবার হাত পাখা, আবার দাড়িপাল্লা এবং লাঙ্গল, এগুলি আমরা সবাই দেখেছি। এরা মূলত আমাদের কাউকে কিন্তু কি দেয়নি, আমাদের কাউকে সুখ দেয়নি। এরা সবাই এদেশের ক্ষমতাতে কোনো না কোনোভাবে জড়িত ছিল। তো এখন আপনাদেরকে চিন্তা করতে হবে বাংলাদেশি সেবা পার্টি নিয়ে, যারা এই দেশকে স্বর্গময় করতে চায় রব্বানি প্ল্যানের সাথে। আর এই প্ল্যান যদি আপনি আমি বাস্তবায়ন করতে চাই, তাহলে বাংলাদেশি সেবা পার্টির সাথে দিতে হবে। আর কোনোভাবেও আমরা যেন এই কাজ যারা করেছে এদেরকে সাপোর্ট না করি। মনে রাখবেন, যে বা যারা করেছে লাশের সাথে, এরা সবাই নিজেরা এক একটি আল্লাহ সেজেছে। আর আমাদের মুসলিম হিসেবে একজন আল্লাহকে মানতে হবে, আর এই ফেক আল্লাহদেরকে আমরা মানতে পারবো না, যারা আমাদেরকে এই দুর্নীতি করতে শিখায়, দুষ্কৃতি করতে শেখায়। আল্লাহ আমাদের সবারই সহায় হন।